আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এক্সপার্ট বা সোশ্যাল মিডিয়া মার্কেটার হয়ে থাকেন, তাহলে Fiverr থেকে কিভাবে আপনার সার্ভিসের জন্য খুব সহজেই ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন সেই বিষয়টি আজকে আমরা ভিডিওতে কভার করার চেষ্টা করব। তো Fiverr থেকে ক্লায়েন্ট খুঁজে পেতে প্রথমে আপনাকে চলে যেতে হবে Fiverr-এ, এবং Fiverr-এ আপনার খুঁজে বের করতে হবে কোন কোন বায়াররা website design development related service নিয়েছে এবং তারা সেই সার্ভিসগুলো কোন সেলারদের কাছ থেকে নিয়েছে। তো ধরুন স্বভাবতই আপনার Fiverr-এ যে যদি আপনি সার্চ করেন ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট রিলেটেড গিগগুলো, তাদের রিভিউ সেকশনে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন সেই ক্লায়েন্টগুলো যারা website design development related service নিয়েছে। যেহেতু তারা নতুন website design development related service নিয়েছে, তার মানে তাদের অবশ্যই ডিজিটাল মার্কেটিং সার্ভিসের প্রয়োজন রয়েছে। তাদেরকে আপনারা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং অথবা ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে কোনো সার্ভিস অফার করতে পারেন। তো চলুন বিষয়টি প্র্যাকটিক্যালি আমরা দেখি। ধরুন ফর এক্সাম্পল আমরা সার্চ করতেছি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন। দেখি আমরা কিছু ভালো পরিমাণ রিভিউ আছে এমন কিছু প্রোফাইল আমরা বের করি এবং চেষ্টা করব তাদের যেই ডেলিভারি ফাইল রয়েছে সেই ডেলিভারি ফাইলের মাধ্যমে টার্গেটেড ক্লায়েন্টগুলোর ওয়েবসাইটগুলোকে খুঁজে বের করার। ফলে আমরা যদি তাদের ওয়েবসাইটগুলো খুঁজে বের করতে পারি, তাদের ইমেল অ্যাড্রেস পেয়ে যাবো এবং ইমেল অ্যাড্রেস আমরা তাদেরকে খুব সহজেই রিচ আউট করতে পারতেছি এবং আমাদের সার্ভিসটা অফার করতে পারতেছি, রাইট? তো এই গিগটা আমরা ওপেন করেছি। দেখি আমরা যদি রিভিউ সেকশনে যাই এবং এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে এই সেলার কোনো ডেলিভারি ওয়েবসাইটের স্ক্রিনশট সহ দিয়েছে কিনা। তো এখানে দেখতে পারতেছি সেলার আসলে কোনো প্রজেক্ট ডেলিভারি স্ক্রিনশট সহকারে দেয়নি। আচ্ছা, এটাকে আমরা বাদ দিই। নেক্সট আরেকটা যেটা ওপেন করেছি সেটাতে যাই। এখানে সেলারের প্রোফাইলে যদি আমরা যাই, ওকে, এই সেলার দেখা যাচ্ছে তার ডেলিভারিগুলো স্ক্রিনশট সহকারে দিচ্ছেন। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে শুধু স্ক্রিনশট সহকারে যেই ডেলিভারিগুলো অ্যাপ্রুভ হয়েছে সেই লিস্ট এখানে চলে আসবে। তো সে অলরেডি 233টা ডেলিভারি স্ক্রিনশট সহ দিয়েছে এবং সেগুলো এখানে লিস্ট করা আছে। তো আমরা যদি এখান থেকে কোনোটা সার্চ করি, ধরুন এই ওয়েবসাইটটা যদি আমরা, এই পিকচারটা যদি আমরা একটা নতুন ট্যাবে ওপেন করি, এটা ওপেন করি আমরা, তো এটা একটা স্ক্রিনশট। এই স্ক্রিনশটটা গুগল ক্রোম ব্রাউজারের একটা প্লাগইন বা এক্সটেনশন দিয়ে স্ক্রিনশটটা নেওয়া হয়েছে। এই এক্সটেনশনটি ইউজ করলে যেই ওয়েবসাইট থেকে স্ক্রিনশটটি নেওয়া হয়েছে সেই ওয়েবসাইটের ডোমেন নেমটাও ইউআরএল এর শেষে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখা যাচ্ছে স্ক্রিন ক্যাপচারের পরে যেই ওয়ার্ডটি রয়েছে এটাই মূলত এই ওয়েবসাইটের ডোমেন নেম। আপনি যদি এটাকে কপি করে সার্চ করেন গুগলে, তাহলে এই ওয়েবসাইটটি যদি ইন্ডেক্স হয়ে থাকে অবশ্যই আপনি এটা পেয়ে যাবেন। তো এখন এটা সার্চ দিচ্ছি ইএস জনসন। ওকে, আমরা দেখতে পারতেছি এই ওয়েবসাইটটি।
এটা এখানে দেখতে পারতেছেন আপনারা ওয়েবসাইটটা এখানে কিন্তু পেয়ে গেছেন। এখন আপনাদের সিম্পলি এই ওয়েবসাইটে যদি ইমেল অ্যাড্রেসটা দেওয়া থাকে ক্লায়েন্টের, সেই ইমেল অ্যাড্রেসটা খুঁজে বের করে আপনি কিন্তু ক্লায়েন্টের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারেন বা তাদের সোশ্যাল মিডিয়াতেও আপনি যোগাযোগ করতে পারেন। তো এখানে যদি আমরা কন্ট্যাক্ট পেজে যাই, দেখি ওয়েবসাইটের ইমেল অ্যাড্রেসটা খুঁজে পাই কি না। এখানে দেখা যাইতেছে তাদের ইমেল অ্যাড্রেসটা আসলে লিস্ট করা নাই। এরপরেও আমি একটা এক্সটেনশন অ্যাড করে নিচ্ছি, যদি এক্সটেনশনটা আমাদেরকে ইমেল অ্যাড্রেসটা খুঁজে বের করে দিতে পারে, দেখা যাক পারে কিনা। ইমেল এক্সট্রাক্টর এক্সটেনশন, এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি পেয়ে যাবেন। এটাকে আপনার সিম্পলি ইনস্টল করে নিতে হবে। সরি, এটা দেখা যাচ্ছে আমার অলরেডি ইনস্টল করা আছে, এটা জাস্ট আমার পিন করে নিতে হবে এখানে শো করার জন্য। তো আমরা যদি উক্ত ওয়েবসাইটটিতে চলে যাই এবং আবার একটা রিফ্রেশ দিই, দেখা যাইতেছে আমরা এই ওয়েবসাইট থেকে ইমেলটা সিকিউর করতে পারি নাই। নো প্রবলেম, আমরা যদি তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে যাই, ধরুন এই প্রোফাইলটা, এটার যদি অ্যাবাউট সেকশনে যাই বা এখানে দেখা যাইতেছে এই যে এটার ইমেল অ্যাড্রেসটা EJES Johnson, আপনার কিন্তু এই ইমেল অ্যাড্রেসে তাদেরকে আউটরিচ করতে পারতেছেন, অথবা তাদেরকে তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলেও আপনারা সরাসরি মেসেজ করে তাদের সাথে কমিউনিকেট করতে পারতেছেন। তাদেরকে আপনারা search engine optimization, social media marketing বা ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে কোনো সার্ভিস অফার করতে পারতেছেন। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, এই এক্সাম্পলটা আমরা ওপেন করেছিলাম, এটা দেখা যাইতেছে এটা হচ্ছে এক্সটেনশন, I mean domain. এটা যদি আমরা সার্চ করি গুগলে, দেখি এই ডোমেনটি ইন্ডেক্স হয়েছে কিনা। তো আমরা দেখতে পারতেছি এটা আসলে ইন্ডেক্স হয়নি। তারপরেও আমরা যদি ট্রাই করি .com দিয়ে, না আচ্ছা এটা দেখতেছি এটা আসলে আমরা পাইনি। তাহলে যদি আমরা না পেয়ে থাকি তাহলে নেক্সট আরেকটাতে চলে যাব। এখানে দেখি আমরা এটা ট্রাই করে দেখি। এটার এক্সটেনশন হচ্ছে স্ক্রিন ক্যাপচারের পরে এটা দিয়ে যদি আমরা সার্চ করি উইটনি গ্রেস, আচ্ছা এটা আমরা .com দিয়ে দেখি পাই কিনা। ওকে, দেখতে পারতেছেন আমরা এটা পেয়ে গেছি whitneygrace.com দিয়ে। তো এই ওয়েবসাইটটি খুবই রিসেন্টলি তৈরি হয়েছে 2024 সালে। আপনারা এই ওয়েবসাইটের ঢুকে ইমেল অ্যাড্রেসটা কালেক্ট করে আপনারা যে এক্সটেনশনটি অ্যাড করেছেন এক্সটেনশনটিতে যদি ক্লিক করেন তাহলে সরাসরি এরা আপনাকে ইমেল অ্যাড্রেসগুলো গ্র্যাব করে দিবে। তো এখানে দুইটা ইমেল অ্যাড্রেস পাওয়া গেছে এই ওয়েবসাইটের। তো আপনারা ইমেল অ্যাড্রেসগুলোতে তাদের সাথে কমিউনিকেট করতে পারেন, আপনাদের সার্ভিস অফার করতে পারেন। যদি ওয়েবসাইটে না পেয়ে থাকেন, এগেইন আপনারা তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো ভিজিট করতে পারেন এবং সেখানে যেয়ে আপনারা তাদেরকে রিচ আউট করতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট রিলেটেড গিগগুলো থেকে, Fiverr-এর এই ধরনের গিগগুলো থেকে আপনাদের ডিজিটাল মার্কেটিং রিলেটেড সার্ভিসগুলো অফার করার জন্য ক্লায়েন্টগুলো খুব সহজেই খুঁজে পেয়ে যেতে পারেন এবং তাদেরকে সার্ভিস অফার করতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ক্লায়েন্ট খুঁজে পেতে সহায়ক ভূমিকা পালন করবে। যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইবের পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।